নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালা সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা মেটে আলু দিয়ে মাছের ঝোলের রেসিপি। আর এই মেটে আলু এইভাবে একবার মাছ দিয়ে বা নিরামিষ যেভাবেই তোমরা রান্না করো না কেন খেতে ভীষণ সুন্দর হয়। এখানে আমি মেটে আলু নিয়েছি, আর মেটে আলুটা কিন্তু শীতকালে বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এবার খুব ভালোভাবে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মেটে আলু দিয়ে মাছ রান্না করার জন্য আমি এখানে কয়েক পিস রুই মাছের পিস নিয়েছি। এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এবার মাছটাকে আমি খুব ভালোভাবে নুন হলুদ দিয়ে মেখে নিলাম। প্রথমে প্রথমে আমি শুকনো খোলায় একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর হাফ চামচ পরিমাণ গোটা ধনে। এখানে আমি এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার আমি নাড়াচাড়া করে নিয়ে ভেজে নামিয়ে নিয়ে গুঁড়ো করে রেডি করে নেব মশলাটা। এরপর আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল খুব ভালোভাবে আমি প্রথমে গরম করে নিয়েছি। এবারে একে একে মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। একবার হলেও তোমরা কিন্তু এইভাবে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। এরপর দেখো একটা সাইড মাছগুলোর হয়ে যাওয়ার পরে আর একটা সাইড একইভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। এবার মাছগুলোকে আমি তেলে থেকে তুলে নেব। সবগুলো মাছ আমি একইভাবে ভেজে নিয়ে তেলে থেকে তুলে নেওয়ার পরে বাকি মাছগুলো ঠিক একইভাবে আমি তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলাম। মাছগুলো আমার এখানে ভাজা রেডি হয়ে গেছে। মাছগুলো আমি একইভাবে ভেজে তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে আমি আলুটাকে খুব ভালোভাবে ভেজে রেডি করে নেব। এখানে আমার আলু ভাজাটা রেডি হয়ে গেছে। আমি এবার তেলে থেকে ছেঁকে তুলে নেব। সমস্ত আলু কিন্তু আমার এখানে ভেজে রেডি করে তুলে নেওয়া হয়ে গেল। এরপরে আমি একই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ফোড়নে গোটা জিরে আর দিয়ে দিলাম একটা তেজপাতা। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে তখন কিন্তু আমি এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা। আদা আর পেঁয়াজটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আদা। আমি এখানে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি। হালকা নাড়াচাড়া করে আমি টমেটোটা যখন একটু নরম হয়ে এসেছে তখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর এই রান্নাতে অবশ্যই একটু চিনি ব্যবহার করার চেষ্টা করবেন, খেতে খুবই ভালো হয়। একটু মিষ্টি মিষ্টি হলে তবেই কিন্তু এই তরকারিটা ভালো লাগে। এবারে আমি আলুগুলোকে দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিলাম। এবারে আমি সিদ্ধ হওয়ার জন্য প্রয়োজন মতো জল দিয়ে দেবো। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তরকারিটা পরে ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঝোলটা গাঢ় হয়ে যাবে তা না হলে। এবার আমি আলুগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ হতে দেব। আলুগুলো এখানে আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে প্রায়। এবারে আমি ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। আর ঝোলের সাথে আমি এখানে আরও মিনিট পাঁচেক খুব ভালোভাবে মাছগুলোকে আমি ফুটতে দেব। মশলা কষানোর সময় আমি কিন্তু লবণ ব্যবহার করিনি, যেহেতু আলুটা লবণ দিয়ে আমি ভেজে নিয়েছিলাম, আর তাই এখানে পরে একটু লবণ কম মনে হয়েছে, আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। যে ভাজা মশলাটা আমি রেডি করেছিলাম সেটা গুঁড়ো করে এখানে আমি দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো।
আমার এখানে তরকারিটা রেডি হয়ে গেছে। আজকের এই মেটে আলুর রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর এরকম নতুন নতুন অনেক রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।